আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন sonaton tv। আজকের পর্বে আমরা জানব ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত যোগিনী একাদশী সম্পর্কে। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার একজন হেমামালী নামে মালি ছিল, যিনি প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিতেন। এবং বিশালাক্ষী নামে সেই মালির একজন পরমা রূপবতী পত্নীও ছিল। মালি তার সুন্দরী পত্নীর প্রতি ছিলেন অত্যন্ত আসক্ত। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়লেন এবং রাজভবনে যাওয়ার কথা একদম ভুলে গেলেন। এদিকে বেলা দুই প্রহর অতীত হল, অর্চনের সময়ও চলে যাচ্ছে দেখে রাজা অনেক ক্রুব্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূতকে প্রেরণ করলেন মালির বাড়িতে। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করার নির্দেশ দিলেন। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেয়ে খুব দ্রুত স্নান না করেই রাজার কাছে উপস্থিত হলেন। তাকে দেখামাত্রই রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, হ্যাঁ রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি। তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংঘটিত হোক। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল কুষ্ঠরোগ ভোগ করতে লাগলেন। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলেন। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় মুনি বললেন, তুমি কার অভিশাপে এরকম কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছ? তখন সে সেই ধনকুবের রাজার সেই কাহিনীটি মার্কেন্ডেয় ঋষিকে বললেন এবং বললেন, হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হয়ে আমার এই রোগমুক্তির উপায় বলুন। তখন মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী পালন করো। এই ব্রতের পুণ্যের প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্তি লাভ করবে। এই কথা শুনে হেমামালী ঋষিকে প্রণাম জানালেন এবং তারপর থেকে অত্যন্ত আনন্দের সাথে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করতে লাগলেন।
এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হল এবং পত্নীসহ জীবনযাপন করতে লাগলেন। যোগিনী একাদশী ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফলপ্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে থাকেন, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। জয় শ্রীকৃষ্ণ। জয় হোক সকল সনাতনীদের।